আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের দেখাবো মানুষের বিবেক কতটা নিচে নেমে গেলে কাবা শরীফের সামনে জুতা পরে তাওয়াফ করে এবং সাফা মারওয়া সাই করে জুতা পরে। চলুন পুরো ভিডিওটি দেখে নেই। এই দেখেন, জুতা পরে মানুষ কাবা শরীফের সামনে তাওয়াফ করছে। মানুষের আজ বিবেক কোথায়? মানুষের বিবেক আজ কতটা নিচে নেমে গেছে যে জুতা পরে এরা কাবা শরীফের সামনে তাওয়াফ করছে। আচ্ছা, এদের কি একটু ভয় করে নাই? এদের কি একটু বিবেকে বাঁধে নাই যে আল্লাহর ঘরের সামনে এরা কি করে জুতা পরে তাওয়াফ করছে? মানুষ কতটা নিচে নেমে গেছে আমার ভাবতেই অবাক লাগে। আর আমার মনে হচ্ছিল যে এখানে যারা দায়িত্বে ছিল তারা যদি এদের পায়ে লাঠি পেটা করতো তাহলে ঠিক হতো। এটা যদি কেউ আমাকে বলতো বা এই ভিডিওগুলো পাঠাতো তাহলে হয়তো আমি বিশ্বাস করতাম না, কিন্তু এগুলো আমার নিজে চোখে দেখা, এই ভিডিওগুলো আমার নিজে হাতে করা। আমি প্রায়ই নামাজ পড়ে কাবা শরীফের সামনে যেতাম ভিডিও করার জন্য, তখনই আমি এই ভিডিওগুলো করেছি আর এগুলো চোখে পড়েছে এবং খুব খারাপ লেগেছিল। শুধু কাবা শরীফের সামনেই নয়, মানুষ সাফা মারওয়ার সাই করতেও এই যে জুতা পরে করতেছে। এবং আমি এমন এমন জিনিসও দেখেছি যে অনেক মহিলারা লিপস্টিক লাগিয়ে মেকআপ করেও তাওয়াফ করতে এসেছে। মহান আল্লাহ পাক সবাইকে হেদায়েত দান করুন, আমিন। আল্লাহ হাফেজ।